Hello everyone, welcome to Sohini's lifestyle. আর আজকে আমি অনেক দিন পরে তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করব। ব্লগ না, অ্যাকচুয়ালি রেসিপি। উইন্টার যেহেতু চলেই আসছে, তো চলো একটা কুইক স্যুপের রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। তো স্যুপের জন্য লাগবে ক্যাপসিকাম, কুচি কুচি করে কাটা গাজর, ধনে পাতা, এখানে পেঁয়াজ কাটা আছে, আর এখানে চপ করা আছে টমেটো, আর ওখানে হচ্ছে আদা বাটা মানে গ্রেট করা, এখানে কুচি পেঁয়াজ। আর তোমাদের সাথে ইনগ্রিডিয়েন্টসগুলো শেয়ার করতে করতে মা এখানে স্যুপের জন্য চিকেনও বয়েল করতে বসিয়ে দিয়েছিল। তো আমার বয়েল করা হয়ে গেছে। আর এখানে স্যুপের মেইন যেটা দরকার স্যুপের জন্য সেই জলটা চিকেনের, চিকেনগুলোকে বয়েল করে আমি একটা সাইডে রেখে দিয়েছি।
আর এখানে
তারপরে আমরা এখন কড়াইতে অ্যাড করব বাটার।
আমার স্যুপ
বাটারেই ভালো লাগে খেতে, খুব ক্রিমি হয়। আর তারপরে আমরা দেব ক্লিপটা আমি নিতে ভুলে গেছিলাম, সো সরি।
রসুনটা যেটা রো
তো তারপর রসুন যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন ওটার মধ্যে দেব পেঁয়াজ। আর পেঁয়াজটা দেওয়ার পরে দেব এখানে আদা, যেটা আমরা গ্রেট করে রেখেছিলাম। তো এটাকে অনেকক্ষণ ধরে এরকমভাবে পরে যখন এটা হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, খুব বেশি কুক হবে না, হালকা বাস একটু ব্রাউন কালার আসবে, গাজরটাকে কড়াইতে দিয়ে দেবো।
সটে করার তখন আমরা
আর দিয়ে তারপরে একসাথে রসুন পেঁয়াজের সাথে মিলিয়ে নেব ভালো মতন, যেন ফ্লেভারগুলো সব একসাথে ভালো মতন মিশে যায়। তারপর যখন গাজরটাও হালকা হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমরা আগের থেকে যে ক্যাপসিকামটা চপ করে রেখেছিলাম সেই চপ করা ক্যাপসিকামটাও ক্যাপসিকামটাকেও একসাথে মিলিয়ে একটু হালকা ভাজা ভাজা করব।
দিয়ে দেবো। আর ক্যাপসিকাম
আর তারপরে আমরা দেব চপ করা টমেটোটাকে। টমেটোটাকে সবার লাস্টে দেওয়ার একটাই রিজন, কারণ টমেটো খুব ইজিলি গলে যায়। তো যেগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেগুলো দিচ্ছি আগে টাইম কনজিউমিং ভেজিসগুলোকে। তো যাই হোক, আমার এই পর্যায়ে এসে মনে হয়েছিল আর একটু বাটার প্রয়োজন, আমার ভেজিসগুলো একটু বেশি হয়ে গেছে, তো আমি একটু বাটার দেওয়ার পরে যে বয়েল করা চিকেনগুলো ছিল, তো তারপরে একসাথে এখন ভালো মতন নাড়িয়ে নেব, যেন সমস্ত স্পাইসেসগুলো একসাথে থাকে, চিকেনের মধ্যেও যেন বাটারই একটা ফ্লেভার অ্যাড হয়।
সেগুলোকেও অ্যাড করলাম।
আর এভাবে একবার তোমরা ট্রাই করে দেখো, সত্যি তোমরাও এই স্যুপটার প্রেমে পড়ে যাবে। তো তারপরে এখানে তোমাদের পরিমাণ মতন তোমরা এখানে লবণ অ্যাড করবে। তো আমি আমার ভেজেস অনুযায়ী এখানে লবণ দিয়েছি। তো লবণ দেওয়ার পর আবার ভালো মতন মিক্স করে নেব, কারণ লবণটা মেজারমেন্টটা ভালো মতন মেপে মিক্স করাটা খুবই ইম্পর্টেন্ট রান্নার ক্ষেত্রে।
এখানে ভেজিসগুলোকে কিন্তু আমরা ওভারকুক করব না, তো আমার যেরকম স্যুপের জন্য প্রয়োজন সেরকমভাবে ভেজিসগুলো কুক হয়ে গেছে। থেকে এখন ব্ল্যাক পেপার পাউডার দিচ্ছি, যেটাকে গোলমরিচের গুঁড়োও বলে। তো এটা সবার বাড়িতেই পাওয়া যাবে, আর যদি না থাকে বাড়িতে তো সামনের যে কোনো গ্রসারি স্টোরে তোমরা এটা ইজিলি পেয়ে যাবে। তো এটাকে এখন ওটা দিয়ে একটু কুক করার পরে যখন স্যুপটা দেখতে অনেকটা এরকম হয়ে যাবে তখন আমরা স্যুপের মেন ইনগ্রিডিয়েন্টসটা দেবো, যেটা ছিল হচ্ছে ওই চিকেন বয়েল করা জলটা।
এবার
এই জলটার মধ্যেই আমরা স্যুপটাকে ভালো মতন ফোটাবো, জলের মধ্যেও যেন ভেজিসের সমস্ত ফ্লেভারটা চলে আসে। আর অপোজিট সাইডে এখানে আমি অল্প একটু ডিমও ভেঙে নিয়েছি, আর ডিমটাকে ভালো মতন গুলে তারপরে আমি এটাকে এখন স্যুপের মধ্যে দেব। আর স্যুপের মধ্যে দেওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু এটাকে মিলিয়ে নেবে, নাহলে ডিমের একটা আলাদাই একটা লাম্পস ক্রিয়েট হবে, যেটা এখানে হয়ে গেছিলো। আমার এক হাতে যেহেতু ক্যামেরা ছিল তাই আমি ওরকমভাবে দেওয়ার সাথে সাথে করতে পারিনি, কিন্তু তোমরা অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে নাড়তে থাকবে, নাহলে কিন্তু আমার মতন এরকম একটা মেস ক্রিয়েট হতে পারে তোমাদেরও। তো এখানে ডিমটা দেওয়ার পরে এটা অল্প একটু ফুটে নেওয়ার পরে আমি সাইডে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ওপর থেকে অল্প একটু জল দেব। আর কর্নফ্লাওয়ারটা তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো, কিন্তু স্যুপ যদি একটু ঠিক না খেলাম তাহলে কি খেলাম। আমার ওরকম পাতলা স্যুপ খুব একটা পছন্দ না, তো আমি কর্নফ্লাওয়ারটা একটা ছোট বাটির মধ্যে তারপরে এটাকে আস্তে আস্তে স্যুপের মধ্যে দিব, আর দিতে দিতে এরকমভাবে হালকা হালকাভাবে মেশাতে থাকবে তোমরাও।
নিয়ে।
আর স্যুপে যখন এরকমভাবে স্যুপটা ফোটা শুরু করবে তখনই ওপর থেকে ধনে পাতাটাও দিয়ে দেবে, কারণ এই পর্যায়ে স্যুপটা আমাদের হাফ অলমোস্ট রেডি। তো ধনে পাতাটা দেওয়ার এটাই ভালো টাইম, কারণ ধনে পাতার যে স্মেলটা থাকে এই পর্যায়ে এটা যদি তুমি দাও ধনে পাতাটাকে স্যুপে, তাহলে স্যুপের মধ্যে ওই স্মেলটা চলে আসে ধনে পাতার। আর ঠান্ডার মধ্যে ধনে পাতার স্মেলটা স্যুপে খেতে সত্যি খুব ভালো লাগে। তোমরা একবার এই রেসিপিটাকে ট্রাই করে কিন্তু অবশ্যই দেখতে পারো। আর দেখো আমাদের স্যুপ এখানে অলমোস্ট রেডি। এখন এটাকে আমরা একটা বাটিতে বেড়ে নেব। আর ওপর থেকে তোমরা যদি চাও অল্প একটু বাটারের স্লাইস দিতে পারো, এতে স্যুপটা আরেকটু ক্রিমি হয়, খেতে আরও একটু বেশি ভালো লাগে। তো তোমরা যারা হেলথ কনসিয়াস তারা এটাকে অ্যাভয়েডও করতে পারো চাইলে, বাট এক্সট্রা বাটার করলে ফ্লেভারটা যেন আরও ভালো আসে। তো চলো এখন টেস্টিং টাইম। আর সত্যি কথা বলতে আমি খেয়ে দেখেছি, আর এটা এত ভালো হয়, এত ক্রিমি হয়, উইন্টারে তো এটা মাস্ট। তো চলো আজকের জন্য এতটুকুই।